এক মুসলমান আরেক মুসলমানের মাঝে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার যে মহা সুযোগ পায় তার নামই হল হজ। আজকের খুতবার আলোচ্য বিষয় হল হজ। ইসলামী ঐক্য প্রতিষ্ঠায় হজের ভূমিকা। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর জন্য মানুষের উপরে কর্তব্য হয়েছে হজ পালন করা, বাইতুল্লাহ জিয়ারত করা। যে ব্যক্তি সামর্থ্য রাখে, কি যার সামর্থ্য আছে। আমি শাওয়াল মাসের প্রথম জুমায় সামর্থ্যের বিষয়টি বিস্তারিত আলোচনা করেছি। ইসলামী ঐক্য গঠনে হজের ভূমিকা কি, আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব এবং হজের নির্দিষ্ট দিনগুলিতে আমাদের করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ঐক্যের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন করো না। হজ এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে সমগ্র বিশ্বের মুসলিম নারী পুরুষ একটি খোলা মাঠে একত্রিত হওয়ার সুযোগ পায়, যাকে বলা হয় ইয়াউমে আরাফাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আল হাজ্জু ফি ইয়াউম আরাফাহ, হজ হলো আরাফায় অবস্থানের নাম। যে ব্যক্তি আরাফায় অবস্থান করতে পারল না তার হজ হলো না। সম্মানিত হাজিরিন, এই হজ মুসলিম উম্মাহর জন্য একটি সম্মেলন, একটি মিলন কেন্দ্র, একটি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর একটি বিধান পালনের সুবর্ণ সুযোগ। যেই সকল মুসলিম নারী পুরুষ এই হজে যাওয়ার ব্যয়ভার বহন করতে সক্ষম, শারীরিকভাবে সক্ষম, তারা সবাই নির্দিষ্ট দিবসে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানগুলিতে ঐক্যবদ্ধভাবে একত্রিত হওয়ার সুযোগ পাওয়ার মাধ্যমে এক মুসলমান আরেক মুসলমানের মাঝে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার যে মহা সুযোগ পায়, তার নামই হলো হজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিররুল হজ্জ ইতআমুত তুআম ওয়া তিবুল কালাম। হজের পুণ্যময় কাজগুলো হলো, হজের মৌলিক যে উদ্দেশ্যগুলো, তার মধ্যে দুটি এই হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। একটি হলো ইতআমুত তুআম, এক মুসলমান আরেক মুসলমানকে খাবার খাওয়াবে। ওয়া তিবুল কালাম, এক মুসলমান আরেক মুসলমানের সাথে সদাচরণ করবে, উত্তম ব্যবহার করবে। এই খাদ্য খাওয়ানো এবং উত্তম ব্যবহারের মাধ্যমে হজকে সে পূর্ণময় করে তুলবে, হজকে সে মানুষ মানুষের জন্য এই স্লোগানকে বাস্তবে রূপদান করবে, এর নামই হলো হজ। সম্মানিত হাজরিন, ইসলামী ঐক্য সৃষ্টিতে হজ যে কতটা ভূমিকা পালন করে তার বাস্তব নজির আমরা হজের সফরকে লক্ষ্য করলে দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছেন জীবনে একবার, আর এই হজ পালন করার নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট সীমা, নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময়, এই সবগুলো আজ থেকে চোদ্দশত বছর আগে, আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন। আজও সেই সাড়ে চোদ্দশত বছর পরের মুসলমানরা একই নিয়মে, একই পদ্ধতিতে, একই সময়ে, একই স্থানে সেভাবেই পালন করে যাচ্ছে। আমি এক জুমায় বলেছি, মানুষ হিসেবে আমরা এমন এক প্রাণী, আমরা যতটা অঞ্চল ভেদে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাষ্ট্রে বসবাস করি না কেন, কিন্তু আমাদের ভাষা ভিন্ন। ভাষাটা কি? আমরা বাংলাদেশের আঞ্চলিকতার কারণে আমাদের এক অঞ্চলের মানুষের ভাষার সাথে আরেক অঞ্চলের মানুষের ভাষার পার্থক্য সৃষ্টি হয়ে যায়, তাই না? রাষ্ট্রভেদে আমাদের দেশের ভাষা বাংলা, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ভাষা হলো হিন্দি, তার পাশের দেশের ভাষা হলো কি? ফার্সি, উর্দু। এইভাবে ভাষাভেদ, ভাষার বিভিন্নতা থাকা সত্ত্বেও মুসলিম মিলন মেলা, মুসলমানদের মিলন কেন্দ্র এই কাবার চত্বরে যখন হাজী সাহেবগণ একত্রিত হন, সবার মুখে একই ধ্বনি উচ্চারিত হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এই ধ্বনির মাঝে কোন মুসলমানের কোনো পার্থক্য নাই, সকল মুসলমান একই ধ্বনি উচ্চারণ করছে। হয়তো তার অঞ্চল ভেদে ভাষার মুখের জড়তার কারণে সামান্য এদিক সেদিক হয়, কিন্তু শব্দ সমান এক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সে কোন দেশের, সে কি প্রাচ্যের না পাশ্চাত্যের, সে কি পূর্বাঞ্চলের না পশ্চিমাঞ্চলের, সে কি কালো না সাদা, সে কি খাটো না লম্বা, কোনো ভেদাভেদ এই জায়গায় নাই। তার মুখ থেকে একটাই ধ্বনি বের হচ্ছে, সেটা হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে একই উচ্চারণ, আমরা বিভিন্ন পরিসংখ্যান থেকে জানতে পারি যে প্রতি বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মুসলমান একই জায়গায় সমবেত হয়। এই তিরিশ লক্ষ কণ্ঠে যখন একসাথে একই সুরে বাক্য উচ্চারিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটাই হলো মুসলিম ভ্রাতৃত্বের সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ নিদর্শন। সুবহানাল্লাহ। একজন মুসলিম এসেছেন আফ্রিকা মহাদেশ থেকে, আরেকজন মুসলমান এসেছেন এশিয়া মহাদেশ থেকে, আরেকজন মুসলমান এসেছেন আমেরিকা থেকে, আরেকজন মুসলমান এসেছেন ইউরোপ থেকে, আরেকজন মুসলমান আরেকটা মহাদেশ থেকে এসেছেন। যে পৃথিবীর যে প্রান্ত থেকেই এসেছেন না কেন, সবার মুখ থেকে ধ্বনি উচ্চারিত হচ্ছে একই ধ্বনি। সুবহানাল্লাহ। এর চেয়ে ঐক্যের বড় নিদর্শন পৃথিবীতে আর কেউ কোনোভাবে উপস্থাপন করতে পারে না। সম্মানিত হাজরিন, ইসলামী ঐক্যের ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়টি পরিলক্ষিত হয়, হাজী সাহেবগণ পৃথিবীর যে প্রান্ত থেকে আসেন না কেন, কে কত ধনী, কে কত টাকা পয়সার মালিক, কে কত বড় জাঁকজমকতার পূর্ণ জীবন যাপন করেন, তার নিদর্শন এই তিরিশ লক্ষ মানুষের মধ্যে কোনোভাবে প্রস্ফুটিত হয় না। সবাই একই ড্রেস, একই পোশাক পরিচ্ছেদ পরিচ্ছদ পরিধান করে একই কাতারে শামিল। সবাই সেলাইবিহীন সাদা কাপড়, এক টুকরা সাদা কাপড় কি ইজার হিসেবে, লুঙ্গি হিসেবে পরেছেন, আর এক টুকরো সাদা কাপড় গায়ে জড়িয়ে নিয়েছেন। এছাড়া আর কোনো জাঁকজমকপূর্ণ কোনো পোশাক তার মাঝে নাই। সুবহানাল্লাহ। এই জায়গায় সকল মুসলমান পরস্পর কি সমান। কারো কাছে আজকে জৌলুসতা নাই, কারো কাছে আর সম্পদের প্রাচুর্যের দাম্ভিকতা নাই, কারো কাছে আজকে নিজের বড়ত্বের কোনো পরিচয় সে বহন করে না।
পৃথিবীর সবচেয়ে দামি পোশাক, দামি গাড়ি, দামি বিমান, দামি সুগন্ধি ব্যবহারকারীরা আজকে এখানে একই কাতারে শামিল হয়ে গিয়েছে। আরব্য সেই ধনী ব্যক্তিরা আজকে কি নিজেদের সকল জৌলুসতা ভুলে গিয়ে সকল মুসলমান এক কাতারে শামিল হয়ে গিয়েছে। এটাই ইসলামী ঐক্যের নিদর্শন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইসলামী ঐক্যের ক্ষেত্রে হজ কতটা ভূমিকা পালন করে? একজন হাজী সাহেব যখন ইহরাম বেঁধে ফেলেন, তখন থেকে শুরু করে পরবর্তী ইহরাম ভঙ্গ করা পর্যন্ত তার মাঝে কোনো আমিত্বের বহিঃপ্রকাশ ঘটে না, তার মাঝে কোনো প্রাচুর্যের বহিঃপ্রকাশ ঘটে না, তার মাঝে নিজের জাঁকজমকতা দেখানোর মতো কোনো সুযোগ তার কাছে থাকে না। এর নাম হজ। বিভিন্ন অঞ্চল থেকে আসা হাজী সাহেবগণ নির্দিষ্ট মিকাত ইহরাম বাঁধার স্থান থেকে ইহরাম বেঁধে ফেলেন, সাদা কাপড় পরিধান করে। ইরাদাতুল হজ, হজের নিয়ত করেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জাল কিরান, হজ্জুত তামাত্তু, হজ্জুল ইফরাদ, যে যেই হজের নিয়ত করে, ফায়াসসিরহু লি, অতএব আমার জন্য সেই হজকে আপনি সহজ করে দেন, ওয়া তাকাব্বালহু মিন্নি, আমার পক্ষ থেকে সেই হজকে আপনি কবুল করে নেন। এইভাবে নিজেদেরকে ইহরাম অবস্থায় নিজেদেরকে সমর্পণ করে দেন সম্পূর্ণ আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ইহরাম বাঁধা পরবর্তী ইহরাম খোলা পর্যন্ত তার মাঝে আর কোনো পেরেশানি নাই। একটাই পেরেশানি, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন। ইসলামী ঐক্যের ক্ষেত্রে হজ কতটা ভূমিকা পালন করে? আট তারিখ আটই জিলহজ সর্বপ্রথম হাজী সাহেবগণ মিনায় একত্রিত হয়। কোথায়? মিনার প্রান্তরে। এই মিনার প্রান্তরে যখন তারা সবাই একত্রিত হয়, তখনও তাদের পোশাক এক, তারা সাদা পোশাকেই তারা একসাথে একত্রিত হয়েছে। আবার যখন নয় জিলহজ তারা আরাফার দিকে ধাবিত হন, তখনও তাদের পোশাক একই পোশাক, সাদা পোশাকে তারা আরাফার ময়দানে ধাবিত হয়েছে। আবার যখন আরাফার ময়দান থেকে তারা মুজদালিফার দিকে ধাবিত হন, তখনও তাদের পোশাক এক, তারা সাদা পোশাকেই সেই দিকে ধাবিত হচ্ছে। এরপরে দশ জিলহজ যখন তারা মুজদালিফা থেকে আবার মিনার দিকে রওনা হন, কোথায়? মিনায় রওনা হন, সেখানে আবার তারা অবস্থান করে, একই পোশাকেই তারা অবস্থান করে। আল্লাহ রাব্বুল আলামিন এই হজকে বিশ্ব মুসলমানদের ঐক্যের প্রতীক হিসেবে এমনভাবে উপস্থাপন করেছেন, কোন মুসলমান এই অঙ্গনে একজন আরেকজনের উপরে প্রাধান্য প্রদর্শন করার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাখে না। সুবহানাল্লাহ। ধনীর উপরে গরিবের, সাদার উপরে কালো, লম্বার উপরে বেটের, কারো প্রাধান্য এই এই জগতে এই অবস্থানে নাই। সবার মুখে একই ধ্বনি, সবার গায়ে একই পোশাক, সবার টেন্ডেন্সি, সবার পেরেশানি এক। কেউ বিকল্প কোনো টেন্ডেন্সি পেরেশানি নিয়ে সেখানে অবস্থান করে না। যেই জায়গায় নারী পুরুষ সমভাবে একত্রিত হয়েছে, কিন্তু নারীর প্রতি কোনো পুরুষের কোনো আকর্ষণ সৃষ্টি হয় নাই, কোনো পুরুষের কোনো নারীর প্রতি কোনো আকর্ষণ না। সবাই লাব্বাইক ধ্বনিতে শুধু আল্লাহর কাছে বলছে, হাজির, আমি হাজির, আমি ঘোষণা দিচ্ছি আপনার কোনো শরীক নাই, আমি ঘোষণা দিচ্ছি সকল প্রশংসা আপনার, সকল নিয়ামত আপনার, এই রাজ্যের অধিপতি একমাত্র আপনি, আপনার কোনো শরীক। সম্মানিত হাজিরিন, এই হজের আনুষ্ঠানিকতাকে সংক্ষেপে বললে এভাবে বলা যায়, পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টা কাজ করার মাধ্যমে হজ সম্পন্ন হয়। এটা হলো হজের আনুষ্ঠানিকতা মাত্র। কয়টা আনুষ্ঠানিকতা? নয়টা। কয় দিনে? পাঁচ দিনে। কয় জায়গায়? পাঁচ জায়গায়। এটা সংক্ষেপে বলা, পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টা আনুষ্ঠানিকতার নাম হজ। কিন্তু আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে এই আনুষ্ঠানিকতাটুকু আনুষ্ঠানিকতাটুকুই হজে সীমাবদ্ধ নয়। হজের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি। কি? আল্লাহকে খুশি করা, নিজেকে মুত্তাকি হিসেবে উপস্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইন ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, ফি আইয়ামিন মা'দুদাত, নির্দিষ্ট দিবসগুলোতে, ফামান তাআজ্জালা ফি ইয়াওমাইন, যদি কেউ দুই দিনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলে, ফালা ইসমা আলাইহি, তার উপরে কোনো গুনাহ নাই। ওয়া মান তাআখারা, আর যদি তারা দুই দিন অতিক্রম করে তৃতীয় দিবসেও চলে যায়, তৃতীয় দিবসেও অবস্থান করে, আল্লাহর জিকিরকে সাব্যস্ত করে নেয়, আল্লাহর জিকিরকে নির্দিষ্ট করে নেয়, আল্লাহর জিকিরের জন্য তৃতীয় দিনটিকেও গ্রহণ করে নেয়, ফালা ইসমা আলাইহি, তাতেও তাদের কোনো পাপ নাই, গুনাহ হবে না। লিমান ইত্তাকা, এই এই বিধান তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করেছে, মুত্তাকি হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দিবসগুলির নির্দিষ্টতা একজন মুত্তাকির উপরে আল্লাহ ছেড়ে দিয়েছে, সে কি দুই দিনে সীমাবদ্ধ করবে নাকি তিন দিনে সীমাবদ্ধ করবে। এটি হচ্ছে জিলহজের এগারো, বারো, তেরো এই তিন দিনের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ। এগারো তারিখ বারো তারিখে নির্দিষ্ট করে সে শেষ করে হজের কার্যক্রম শেষ করে সে চলে যাবে, নাকি সে তেরো তারিখ পর্যন্ত একদিন বাড়িয়ে আল্লাহর জিকিরে মশগুলের মাধ্যমে হজের আনুষ্ঠানিকতাকে দীর্ঘায়িত করবে, এটা তাকে রুখসত দেওয়া হয়েছে। তাহলে পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টা কাজ সম্পাদন করার মাধ্যমেই হজ আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়ে যায়। পাঁচ দিন, সেটা হলো আট তারিখ থেকে বারো তারিখ, আট তারিখ থেকে ওই যে বারো এবং তেরো দুইটা দিনের ব্যাপারে রুখসত, ইচ্ছে করলে তেরোতেও যেতে পারে, ইচ্ছে করলে বারোতেও সীমাবদ্ধ থাকতে পারে। তাহলে আট, নয়, দশ, এগারো, বারো, কয়টা দিন? পাঁচ দিন। কয় জায়গায়? পাঁচ জায়গায়। জায়গাগুলো হচ্ছে মিনায় অবস্থান, আরাফায় অবস্থান, মুজদালিফায় অবস্থান, জামারাতে কঙ্কর নিক্ষেপ এবং বাইতুল্লাহ জিয়ারত, বাইতুল্লাহ তাওয়াফ, তাওয়াফ জিয়ারত। কাজ হলো কয়টা? নয়টা। কয়টা কাজ? পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টা কাজ। নয়টা কাজের মধ্যে তিনটা কাজ হলো ফরজ, যেটা ছুটে গেলে হজ ছুটে যাবে। কি ছুটে গেলে হজ ছুটে যাবে। প্রথম হলো ইহরাম বাঁধা। নির্দিষ্ট মিকাত থেকে ইহরাম বাঁধার মাধ্যমে সে হজের আঙ্গিনায় প্রবেশ করবে। এই ইহরাম বাঁধার সময়ে তাকে দুই টুকরা সেলাইবিহীন কাপড় পরিধান করেই ইহরাম বেঁধে নেবে। আর এই কাপড়েই তাকে কত পর্যন্ত? দশ জিলহজ পর্যন্ত অতিক্রম করতে হবে। এরপরে মাথা মুন্ডনের মাধ্যমে সে নিজেকে অন্য ইহরাম ভঙ্গকারী হিসেবে নিজেকে উপস্থাপন করবে এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো সে গ্রহণ করতে পারবে। দুই নাম্বার আরাফার ময়দানে অবস্থান। দুই নাম্বার কাজ কি? আরাফার ময়দানে অবস্থান। যে ব্যক্তি আরাফার ময়দানে অবস্থান করতে পারলো না তার হজ হলো না। সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সময়ের যে কোনো সময়ে সে সেখানে অবস্থান নিতে পারলেই তার হজ হয়ে যাবে। আর যদি সূর্যাস্তের আগ পর্যন্ত সে সেখানে ঢুকতে না পারে তাহলে তার হজ নাই। তিন নাম্বার হলো তাওয়াফ জিয়ারত করা, বাইতুল্লাহ তাওয়াফ করা। এই তিনটা কাজ হলো হজের মধ্যে ফরজ।
এরপরে হচ্ছে ওয়াজিব, ছয়টা ওয়াজিব এখানে উল্লেখ করা হয়েছে। এক নাম্বার হলো মুজদালিফায় অবস্থান। আরাফার সন্ধ্যাবেলায় তারা মুজদালিফার দিকে রওনা দিবে, মুজদালিফায় অবস্থান করবে, সারা রাত সেখানে জাগরণ করবে, কিয়ামুল লাইল পালন করবে, আল্লাহর জিকিরে মশগুল থেকে এই রাত্রি তারা অতিক্রম করবে। দুই নাম্বার হলো দশই জিলহজ তারা মুজদালিফা থেকে আবার মিনায় যাবে। সেখানে কোথায়? জামারাগুলোতে, অর্থাৎ যেই সকল জায়গা হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান কি করেছে, ধোঁকা দিয়েছে পানির ব্যাপারে দৌড়াদৌড়ির মাধ্যমে, এবং হযরত ইসমাইল, শিশুপুত্র ইসমাইলকে কুরবানি দেওয়ার ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যে সন্দেহগুলো সে জাগ্রত করেছে বিভিন্নভাবে, তার মনের ভিতরে এই বিষয় উঁকি দিতে চেষ্টা করেছে, তোমাকে তোমার বাবা কোরবানি করতে নিয়ে যাচ্ছে, মারতে নিয়ে যাচ্ছে। ওই সকল জায়গাগুলোতে শয়তানকে পাথর নিক্ষেপ করাটাকে বলা হয় জামরায় কঙ্কর নিক্ষেপ, পাথর মারা। তিন নাম্বার হলো কোরবানি করা, হাজী সাহেবগণ কোরবানি করবে। চার নাম্বার হলো মাথা মুন্ডন করবে, কেউ হলক করবে, কেউ যার ইচ্ছা কসরও করতে পারে। পাঁচ নাম্বার সাই করবে, সাফা এবং মারওয়া, যে দুইটা পাহাড়ে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য দৌড়াদৌড়ি করেছেন। ছয় নাম্বার বিদায়ী তাওয়াফ করবে। বিদায়ী তাওয়াফের ক্ষেত্রে শ্রেণীভেদ আছে, এই ক্ষেত্রে কেউ বিদায়ী তাওয়াফ করবে, আবার কেউ করবে না। এই পাঁচ দিনে পাঁচ জায়গায় এই নয়টা কাজ, এটার নামই হলো হজ। এই হজের দিবসগুলোতে আমরা যারা হজ করার সামর্থ্য রাখি না, আমরা কি করব? আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মা মিন আইয়ামিল ফা'লুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামি, ইয়ানি আইয়ামাল আশর। ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি মা লাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। আল্লাহ রাসূল বলেন, যুলহজ মাসের প্রথম দশ দিনে নেক আমল করা আল্লাহর নিকট যত বেশি প্রিয়, অন্যান্য দিনে আমল করা তত বেশি প্রিয় নয়।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি জিহাদের চাইতেও বেশি? অর্থাৎ আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও বেশি প্রিয় আমল এই দশ দিনে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও বেশি। তবে ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়েছে, ফালাম ইয়ারজি' মিন যালিকা, কিন্তু সে আর ফিরে আসে না, বিশাইইন, কোনো কিছুই আর ফিরে আসে না। অর্থাৎ ওই মুজাহিদ এই দশ দিনের ইবাদতের চাইতেও শ্রেষ্ঠ যেই মুজাহিদ নিজের জীবন নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে গিয়েছেন জিহাদে, নিজের শত সামর্থ্য, যতটুকু সামর্থ্য আছে সবটুকু নিয়ে বেরিয়ে গিয়েছেন, তার সামর্থ্যের সবটুকু আল্লাহর রাস্তায় ঢেলে দিয়েছেন, সর্বশেষ নিজের জীবনটাও আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। সে এই দশ দিনের ইবাদতের চাইতে তার ইবাদত আল্লাহর কাছে কি অধিক প্রিয়। নচেত জিহাদের চাইতেও এই দশ দিনের ইবাদতটা কি আল্লাহর কাছে অধিক উত্তম। এই ক্ষেত্রে আমাদেরকে এই দশ দিনে কি কি ইবাদত করতে হবে? নয় জিলহজ পর্যন্ত সিয়ামের মাধ্যমে আমাদেরকে ইবাদত করতে হবে। কয়দিন? নয় দিন। নয়টা জিলহজের দশ তারিখে অর্থাৎ কোরবানির দিনে রোজা রাখা হারাম। তাহলে আমি আপনি এই দশ দিনের এই উত্তম সওয়াবের দিবসগুলোতে আমাদের ইবাদতের মাধ্যম হিসেবে উত্তম মাধ্যম এক নাম্বার হলো সিয়াম পালন করা। সেটি যদি আমি নয়টা করতে পারি তাহলে ইয়াউমে আরাফাও আমি পেয়ে যাই। আর আরাফার দিবসের রোজার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আরাফার দিবসের রোজা তার পূর্ববর্তী এক বছরের এবং পরবর্তী এক বছরের কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই নয়টা রোজা যদি আমি ধারাবাহিক রাখতে পারি, আমার জন্য এই সুসংবাদটাও আল্লাহ রাসূল দিয়ে রেখেছেন। দুই নাম্বার ইবাদত হচ্ছে কিয়ামুল লাইল, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ ইবাদত, সিজদার মাধ্যমে ইবাদত করা। সিজদা আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত। কি সবচেয়ে দামি ইবাদত কি? সিজদা। তিন নাম্বার ইবাদতের মাধ্যমে আমরা এই দিবসগুলি কাটাতে পারি, সেটা হলো আল্লাহর জিকির। কি? আল্লাহর জিকির। আর জিকিরের ব্যাপারে এখানে যে আয়াতটি উল্লেখ করা হয়েছে সেটা হলো এই দিবসগুলিতে একটা জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত, সেটাকে আমরা বলি আইয়ামুত তাশরীক। নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই সময়ে আমাদের জন্য একটা জিকির আল্লাহ রাসূল নির্দিষ্ট করেছেন, সেটা হলো তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা কি করব? করব। এছাড়া আরো যত জিকির আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাও জিকির। এরপরে আল্লাহ।
কোরআন তিলাওয়াত এটাও জিকির, আল্লাহর আদেশ পালন এবং নিষেধ থেকে বেঁচে চলা এটাও জিকির। এই সকল ইবাদতগুলো সিয়াম, কিয়াম এবং জিকির, এই তিনটা কোনোটাই ফরজ অন্তর্ভুক্ত করা হয় নাই, কিন্তু ইবাদতের মানদণ্ডে অনেক বেশি কি উত্তম, অনেক বেশি উত্তম। এখন আপনি যদি ফজর নামাজ ছেড়ে দিয়ে সারাদিন জিকির করেন, লাভ হবে? ফজরের কাফারা হবে? আপনি যদি কোরবানি ফরজ হওয়া সত্ত্বেও কোরবানি না করে এই পাঁচ দিন আইয়ামে তাশরীকের তাকবীর বলেন, লাভ হবে? কোরবানি ওয়াজিব, কিন্তু লাভ হবে না। এরপরে আপনার উপর হজ ফরজ, হজ ফরজ হজ না করে আপনি এই ইবাদতগুলা সিয়াম, কিয়াম এবং জিকির করছেন, লাভ আছে? এজন্য ফরজকে এই জায়গায় আলাদা রাখা হয়েছে। ফরজের ব্যাপারে কোনো কি নাই, ছাড় নাই। আপনি পরবর্তী কি এই ইবাদত করবেন সেটা হলো পরে, আগে কি করেন, ফরজ আদায় শেষ করেন। ফরজ আদায়ের পরে আপনি কিয়াম করবেন, সিয়াম করবেন, আপনি জিকির করবেন, এটা হলো আপনার জন্য বাড়তি কিছু। কি আপনার জন্য বাড়তি কিছু। আল্লাহ আমাদেরকে সহিহ কথাগুলো বুঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।